আসসালামু আলাইকুম। এখানে হেডলাইট পালিশ করা হবে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে sayed plastic surgery. এখানে মোটরসাইকেলের ঢালাই, ড্রেনিং, ট্যাঙ্কি টোপ তোলা হয়, সুন্দর করে কাজ করা হয় পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে।
হ্যাঁ, ওই বেশি করে ময়লা ফেলে, কিন্তু কালকে পালিশ।
কালকে পালিশ করেছেন কীরকম তাহলে?
কালকে ওই এ গাড়ি পালিশ করেছি না, কালো ফ্যাশন গাড়ি
তাহলে যাবে না।
হ্যাঁ, কাজে শুধু কালকে কালকে সেরকম পালিশ করেন আপনি, একটা হেডলাইট পালিশ করেছেন, তাও শেখার পরে
ওই এদের। হুম, সে তাই তো বলছি,
ও তো মাথা।
তাহলে কালকে হলে তো যাবে না।
তোরা তো যাবে কোনে।
আচ্ছা, কালকে মানলাম এই পেছনের একমাত্র মাল নিয়ে যাস তুই, ময়লা ফেলা দিস তুই, আর ব্যাগ ম্যাগ ঝানি যাস, তোরা সব গড়ে নিয়ে যাস, সব ঘরে তুই। আমি তো ওই ময়লা ময়লা ফেলতে যাই, ব্যাগ নিয়ে আন্দোলন দৌড় মারি, তাও না হতো। সাদা পাটা লাল পাটা তো হারায় না তো। এর ভিতরে তো যাবে কোন জায়গায়, ভিতরেও তো নেই। মানলাম যে ভিতরে কোন জায়গায় কোথায় ফুরিয়ে, তার ভিতরে তো কোনো যায় নেই।